আমাদের প্রত্যেকের কাছেই এরকম পুরনো শল থাকে যেগুলোকে আমরা ইউজ করি না। তো দেখো, ইউজ করতে করতে এগুলো খারাপ হয়ে যায়, কিন্তু এগুলো আমরা কিভাবে ইউজ করব বুঝতে পারি না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম, তোমাদেরকে আজকে দুটো আইডিয়াই খুব ভালো লাগবে। তো দেখো, এরকমের পুরনো ছেঁড়া শাল আমরা কি করব বুঝতে পারি না। তো চলো আজকে আমি তোমাদের সাথে দুটো আইডিয়া শেয়ার করি। প্রথমে এই যে আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই শালের যে টুকরো ছিল সেটা আমি ইউজ করছি। তো এখানে তোমরা পুরনো শালও কিন্তু ইউজ করতে পারো। তো এটা দিয়ে আমি আজকে একটা দারুণ জিনিস বানাবো, যেটা কিন্তু আমাদের প্রত্যেক দিন এই শীত থেকে রক্ষা পাওয়ার জন্য দরকার। কি জিনিসটা জানো তোমরা? তো চলো তোমরা দেখে নাও। তো দেখো, আমি এইভাবে মানে যে শলের কাপড়টা আছে ডবল করে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে ডবল করে ফোল্ড করে নিতে হবে। এবারে দেখো, আমি এখানে আমার পায়ের মেজারমেন্টটা নিচ্ছি। কিভাবে পায়ের মেজারমেন্টটা নেব তোমরা একটু লক্ষ্য করে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আমাদের পাটা যত বড় আছে সেই রকম করে আমি এখানে ড্রটা করে নিচ্ছি। তো দেখো, আমি এখানে ডবল করে কাপড়টা নিয়েছি। এবারে আমি একটা চক দিয়ে এঁকে নিচ্ছি। তো খুব সিম্পলভাবেই তোমাদেরকে শেয়ার করব, তোমরা বিশ্বাস করো এটা কিন্তু খুব কাজের জিনিস। তো এবারে দেখো, আমি এরকম করে জাস্ট একটা লাইন টেনে নিলাম। এবারে আমি ইঞ্চি টেপ নিয়ে নিয়েছি, আর এবারে পায়ের এপার ওপার মানে দুদিকে কিন্তু 1 থেকে 1.5 ইঞ্চি মতন কাপড় বেশি নিয়ে নিয়ে লম্বা করে টেনে নেব। তো দেখো, এরকম করে আমি মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। যতটা পা আছে তার থেকে যেন 1 ইঞ্চি মতন বেড়ে থাকে, কারণ এটা আমাকে সেলাই করতে হবে সেই জন্য। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কতটা নিয়েছি, তোমাদের কোনো অসুবিধা হবে না। এইভাবে দেখো আমি একে এমনি করে করে নিচ্ছি। এটা আমি ডবল ফোল্ডে রেখেছি। তো দুটো পায়ের জন্য কিন্তু আমাদের 4টা কাপড় লাগবে। তো প্রথমে দেখো এরকম করে চক দিয়ে দাগ দেওয়ার পরে আমি এটা ঠিক এইভাবেই কেটে নেব। তো পাটা যত বড় ছিল তার থেকে একটু একটু বড় নিয়েছি, তোমরা দেখতেই পেলে। এবারে দেখো আমি এইভাবে এটাকে কেটে নিচ্ছি। এটা এখানে দু ফোল্ডে ভাগ করা আছে, আরও দুটো আমাকে নিয়ে নিতে হবে। মানে এখানে একটা ফোল্ড আছে মানে ডবল করা, আরেকটা ডবল ফোল্ড নিতে হবে। মোট আমার 4টা পিস চাই। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এই মেজারমেন্টেই আবার অপর পাটা দিয়ে ঠিক ওরকমই করে নিতে হবে। তো আমি যে এখানটায় করে নিলাম, এটাকে আমি এখান থেকে মাঝখান থেকে কেটে দেবো। তো হয়ে গেল দুটো পিস। এবারে আরও দুটো পিস এই একই মেজারমেন্টের কেটে নেব। তো আর পা রাখবার দরকার নেই, এতেই কিন্তু হয়ে যাবে। তো যেমনি কাপড় মানে তোমাদের কাছে এটা কিন্তু তোমরা কটনের কাপড়ে বা উলেন কাপড়েও কিন্তু পুরনো সোয়েটার দিয়েও এটা কিন্তু করে নিতে পারো।
তো দেখো, আর এইভাবেই আমি মেজারমেন্টটা করে আরও দুটো পার্ট কেটে নিচ্ছি। তো আশা করব এতদূর পর্যন্ত তোমরা খুব সহজেই বুঝে গেছো। আর আমি প্রতিদিনই চেষ্টা করি খুব সহজভাবে তোমাদের কাছে শেয়ার করার। তো দেখো, বাড়িতে অনেক জিনিস থাকে, সেগুলোকে ফেলে না দিয়ে আমরা যদি রিইউজ করতে পারি সেটা কিন্তু খুব ভালো হয়। তো এমন পুরনো জিনিস যেগুলো ভাবো তোমরা কোনো কাজের না, সেটাকেও কিন্তু আমরা ইউজ করে কোনো কাজের জিনিস তৈরি করে নিতে পারি। তো দেখো, আমি বললাম এখানে আমি চারটা পার্ট কেটে নিলাম। আমি তোমাদের সাথে খুব সিম্পলভাবে খুব আস্তে আস্তেই শেয়ার করি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এবার দেখো এইভাবে সমান করে রেখে দেবো। এবারে কি করছি, এটাকে দেখো ঠিক ডবল ফোল্ডে ফোল্ড করব। একটা যেরকম করে করব অপরটাও কিন্তু ঠিক সেইভাবেই করে নেব। দেখো মাঝখানটাতে আমি একটা পয়েন্ট করে নিলাম। এবারে স্কেল বা ইঞ্চি টেপ দিয়ে তোমাদেরকে এটা সোজা লাইনটা টেনে নিতে হবে। তো খুব সহজেই হবে। তো দেখো এরকম করে আমি লাইনটা টেনে নিচ্ছি। তো ঠিক একই মেজারমেন্টে এটা যেরকম করছি অপরটাও কিন্তু ঠিক এইভাবেই করব। তো দেখো দুটো সোজা ভাগকে কিন্তু ভেতরের দিকে রেখেছি। এবারে কি করব, এবারে এটাকে ঠিক এইভাবে আমি চক দিয়ে হালকা একটু রাউন্ড করে নেব, জাস্ট হালকা এরকম করে। একটা দিকে যেটা করব অপর দিকটাও কিন্তু ঠিক একই মেজারমেন্টের হতে হবে। তো দেখো এইভাবে আমি এটাকে কেটে নিচ্ছি। আর এটাকে যখন তোমরা ডবল ফোল্ড করে দেবে, এরকম করে ডবল ফোল্ড করে অপর পাশটাও কিন্তু ঠিক একই মেজারমেন্টে তোমরা কেটে নিতে পারো। এইভাবে দেখো আমি ঠিক একইভাবে আমি এটাকে কেটে নিচ্ছি। তো এটা তোমরা পুরনো কম্বল যে থাকে না সফট, সেটা দিয়েও কিন্তু করতে পারো। তো এবারে দেখো আমি এখানে আরেকটা মেজারমেন্ট নিয়ে নেব। সেটা কি করছি, এখান থেকে দেখো হাফ ইঞ্চি মতন আমি নিয়েছি, শুধুমাত্র হাফ ইঞ্চি নিতে হবে, এর থেকে বেশি কিন্তু তোমরা নেবে না। এবার দেখো এখানটাতেও আমি একটু এরকম করে দাগ দিয়ে দিচ্ছি। আমার বলার থেকে বেশি তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। এবারে যেখানে যেখানে দাগ দিয়েছি ঠিক অতটাই আমি সেলাই করে নেব। তো চলো মেশিনের কাছে চলে এসেছি। এবার দেখো আমি যতটা দাগ দিয়েছিলাম ঠিক সেম ওইখানটাতেই কিন্তু আমি সেলাইটা করে নেব। তো তোমাদের পাটা যত মানে বড় থাকবে ওর থেকে হাফ হাফ ইঞ্চি এই জন্য বেশি নিতে বললাম, কারণ এখানে সেলাইয়ের কাপড় রাখবে। আর এই শলের জানো তো কী প্রবলেমটা হয়, এর থেকে কিন্তু সুতো খুব তাড়াতাড়ি বেরোতে থাকে। তো এখানে তোমরা ডবল সেলাই করে নিতে পারো। এইভাবে দেখো এখানে এবারে নিচটা যেখানটাতে আমি ড্র করে রেখেছিলাম ঠিক ওখানটাতেও আমি এইভাবেই সেলাইটা করে নেব। জাস্ট এতটুকু সেলাই, কিন্তু তোমাদের দেখলে বিশ্বাস হবে না যে কি জিনিসটা তৈরি হয়ে যাবে। তো দেখো শীতকালে পাটাকে রক্ষা করা অনেক দরকার, ঠান্ডা অনেক বেশি লাগে, আমরা ঘরে জুতো চপ্পল অনেকে পরতে ভালোবাসি না, তখন তোমরা এটা ইউজ করতে পারো।
এবারে চলো এটাকে আমি খুলে দেখাই কীরকম শেপ হয়েছে। জাস্ট খালি এমনি করে এটাকে এইভাবে টান করবে, তো দেখবে এরকমের একটা আমরা শেপ পেয়ে যাব। জুতোতে এরকম শেপটা থাকে ঠিক এরকমের শেপ তোমরা পেয়ে যাবে। আর তোমরা জানোই যে শলের কাপড় এটা কিন্তু খুব গরম হবে। তো এইভাবে দেখো আমি এটাকে রেডি করে নিলাম। এই যতটা আমি রেডি মানে যেমনভাবে রেডি করলাম অপর পায়ের জন্য কিন্তু ঠিক এই একইভাবে রেডি করতে হবে। এটা আমি করে নিচ্ছি। এবারে আমি এখানে নিচের বেসটা বানাবো। নিচের বেসটার জন্য আমি এখানে শলের কাপড়টা ইউজ করছি। তোমাদের কাছে তোমরা যদি এর ভেতরে প্লাস্টিক বা অন্য কিছু দিতে চাও নিতে পারো, কিন্তু আমাকে এটা শলের কাপড় দিয়ে করার ছিল, সেই জন্য আমি এইভাবেই করছি। তো দেখো এখানে কিন্তু আমাকে আর ডবল কাপড় আমি নিলাম না, সিঙ্গেল কাপড়ে নিয়েছি। এটাকে খুব সুন্দর করে এরকম করে বসিয়ে দিতে হবে। তো এটা এরকম করে বসিয়ে দিলে কি হবে, মানে এর মেজারমেন্টই আমাকে কিন্তু কাপড়টা কেটে নিতে হবে। তো কাপড়টা দেখো আমি এইভাবে আমি এর মধ্যে ড্র করে দিচ্ছি। তো এরকম ড্র করে দেবো, এইভাবেই কিন্তু আমি কাটটা করে নেব। জাস্ট খালি এতটা কাটলেই কিন্তু আমার হয়ে যাবে। তো দেখো এরকম করে আমি এটা করে নিয়েছি। এবার এটাকে কেটেও নিয়েছি। আর এবারে এটাকে বসাবার পালা। তো কিভাবে বসাবো তোমরা দেখতেই পেলে আমি কিভাবে এটা কেটেছিলাম, ঠিক ওইভাবেই আমি এর মধ্যে এটাকে বসিয়ে দেব। এবারে বসিয়ে দিয়ে এই যে আঙুল দিয়ে যেখানে দেখাচ্ছি সেখানটা আমাকে সেলাই করে নিতে হবে। তো আমার একটা সুন্দর শু কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখো শীতকালে পাটা অনেক ঠান্ডা লাগে, তো এরকম করে যদি তোমরা বাড়িতে ঘরে পরে থাকো আর এটা যখন ইচ্ছা করবে তোমরা ধুতেও পারবে, তোমরা কম্বলের নিচেও কিন্তু এটা পরে থেকে যেতে পারো। এটা কিন্তু এতটাই কমফোর্টেবল থাকে। তো চলো আমি পুরোটা করে তোমাদেরকে নিয়ে আসি। তো দেখো এটা সেলাই তো করা হয়ে গেছে, এটা একটা রেডি হয়ে গেল। তো কেমন লাগলো তোমাদেরকে? এইভাবেই দেখো আমি আরেকটা পিসও রেডি করে নিয়েছি। তো চলো তোমাদেরকে আমি পরে দেখাই এটা কীরকম হয়েছে। তো দেখো আমি নিয়ে চলে এসেছি দুটো পিস। আর এই যে শলের কাপড়টা দেখলে এটা দিয়ে কিন্তু দুজোড়া আমার এমনি জুতো রেডি হয়ে যাবে। তো দেখো এটা পরবার পরে কতটা কমফোর্টেবল লাগবে আর খুব আরাম লাগবে, পরেও আরাম লাগবে আর ইউজ করেও কিন্তু এটা খুব কমফোর্টেবল। তো খুব ইজিলি এটা কিন্তু তৈরি করতে পারো তোমরা। আর দেখো পাটা কতটা আরাম লাগছে। আর এইভাবে তোমাদেরকে আইডিয়াটা ভালো লাগলো তো একটা করে লাইক অবশ্যই করো। এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। এই যে শলটা দেখছো, এই শলটা কিন্তু অনেক পুরনো, আর দেখছো এর থেকে সুতো মতো সব বেরিয়ে যাচ্ছে, কিন্তু মোটা অনেক আর খুব গরম। তো এটা কেন ফেলে দেবো, তো সেই জন্য আজকে আমি এটাকে ইউজ করব। তো কীভাবে ইউজ করব তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। কিছুই না, খুব সহজেই তোমরা কিন্তু ইউজ করতে পারো। আর এখানে আমি ইউজ করব পুরনো একটু চাদরের। তোমাদের কাছে কটনের চাদর থাকলে তোমরা নিতে পারো, যেরকম চাদর থাকবে। বাড়িতে অনেক পুরনো চাদর থাকে, সেগুলো ফেলে দিই। তো এইটা দেখো আমি এইভাবে ঠিক এর মেজারমেন্টে রেখে দিলাম। আর এই একই মেজারমেন্টে কিন্তু আমি চাদরটাও কেটে নেব। আর এই যে এখানে যে এগুলো দেখছো, এগুলোকে কেটে আমি সোজা করে দেবো। তো এই একই মেজারমেন্টে চাদরও কেটে নিয়েছি আর আমার শলটাও রেডি আছে। তো এরকম করে এই চাদরটার সাথে আমাকে এটাকে অ্যাটাচ করতে হবে। তো কিভাবে এটা একে অপরের উপর রেখে কিন্তু সেলাইটা করে নেবো, তাহলেই এটা কিন্তু হয়ে যাবে। তো পুরনো শল আমরা ফেলে দিই বা ভাবি কোনো কাজের না, তো দেখো কতটা কাজের জিনিস তোমরা তৈরি করতে পারো। তো এভাবে দেখো আমার এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, সেলাই করে নিয়েছি। কিন্তু এটা এরকম করে দেখতে ভালো লাগছে না, কারণ সেলাইটা তো আমার কাছে পুরনো শাড়ির পাড় ছিল। এগুলো দেখো নিজের হিসাবে তোমরা লাগাতে পারো, আমার কাছে পুরনো শাড়ির পাড় ছিল, তো আমি এর বর্ডারটা এইভাবে রেডি করে দেবো। তো তাহলে পরে কি হবে, এটা দেখতে কিন্তু খুব সুন্দর হবে আর এটা লুকটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। এই যে সাইডগুলো খোলা খোলা দেখছো, ওটা আর দেখা যাবে না আর এটা সুন্দর করে হয়ে যাবে। তো এবারে দেখো আমি আঙুল দিয়ে যেখানে যেখানে দেখাচ্ছি ঠিক লম্বাভাবে সেলাইটা করে নিতে হবে। করে নিয়ে জাস্ট এইভাবে উল্টে দিয়ে আরেকটা সেলাই দিলেই কিন্তু এর বর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। তো ফেলে দেওয়া জিনিস যেগুলো আমরা ভাবি আমাদের কোনো কাজে আসবে না, সেটা দিয়েও কিন্তু তোমরা মনের মতন জিনিস তৈরি করতে পারো। এবার দেখো এটা পুরোটা কমপ্লিট মতন হয়ে গেছে। তো আমি চারপাশটা দেখো করে নিয়েছি, একদিকটা একটু বাকি আছে, ওটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো শলটা যেরকম হবে সেটা কিন্তু অতটাই সুন্দর হবে। এবার দেখো এই জাস্ট এইভাবে আমি এটাকে উল্টে সেলাই করে দেবো। তো পুরো সহজভাবেই আমি তোমাদেরকে শেয়ার করি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। আর যদি তোমাদের কিছু প্রবলেম হয় বা কোনো বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। তো দেখো এইভাবে আমি পুরোটা কমপ্লিট করলাম, এটা একটা সুন্দর কার্পেট মতন হয়ে গেল। তো চলো বিছিয়ে রাখি, দেখি কীরকম লাগছে। তো বেডের পাশে, সোফার পাশে তোমরা এরকম শীতকালে বিছিয়ে রাখতে পারো। তো দামি দামি জিনিস কেনার দরকার নেই, তোমরা ইজিলি এরকম পা রাখতে পারবে। আর এটা কিন্তু পাটাও খুব আরাম লাগবে। তো কেমন লাগলো এই দুটো আইডিয়া জানাতে ভুলো না। যদি ভিডিওটা তোমাদেরকে সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করো, অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.